আপনারা আওয়ামী লীগের আমলে নানা ধরনের ট্যাগের শিকার হয়েছেন, কখনো পাকিস্তানপন্থী, এমনকি জিয়াউর রহমানকেও রাজাকার বলে অনেকে অনেক আওয়ামী লীগ নেতা আসলে অভিহিত করেছেন। তো এখন আসলে সেই বিষয়টার পরিবর্তন কতটা দেখেন, নাকি নতুন নতুন ট্যাগের উদ্ভব ঘটছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিষয়টির পরিবর্তন দূরেই থাক, বরং বিষয়টি আরো অনেক বেশি নোংরা এবং আরো অনেক বেশি তীব্র হয়েছে। আমরা যখন শেখ হাসিনার আমলে খুব তীব্রভাবে শেখ হাসিনার এবং তার দলের সমালোচনা করেছি, আওয়ামী লীগ দল হিসেবে যে অপকর্মগুলো করেছে গত পনেরো বছর সেগুলোর ব্যাপারে সোচ্চার থেকেছি, আওয়ামী লীগ সরকারের ব্যর্থতার ব্যাপারে খুবই সোচ্চার থেকেছি। তখন শুনতে পেয়েছি আমি পাকিস্তানের আইএসআই এর এজেন্ট, আইএসআই এর চর, আমার ফটো সব করে মানে অদ্ভুত অদ্ভুত সবভাবে মেলাইন করার চেষ্টা হয়েছে। এখন অবাক হয়ে দেখছি আইএসআই এর এজেন্ট থেকে হঠাৎ করে আমাকে রয়ের এজেন্ট বলা হচ্ছে। তার মানে এই যে খুব দ্রুত আইএসআই থেকে আমি রয়ের এজেন্ট হয়ে গেলাম, that clearly indicates যে ঠিক আওয়ামী লীগ তার দেউলিয়াত্বকে ঢাকবার জন্যে যেভাবে মানুষকে, মানে যারা খুব লজিক্যাল আর্গুমেন্ট দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, যারা সত্য তুলে ধরছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দল এবং সরকারের বিরুদ্ধে, তাদেরকে ব্যক্তিগত আক্রমণের একটা রাস্তা তারা খুঁজে নিয়েছিল। এটাকে আমরা অ্যাডহোমিনাম ফ্যালাসি বলি, ব্যক্তিগত আক্রমণ। যখন একটা যুক্তির বিপরীতে আপনার পাল্টা কোনো যুক্তি না থাকে, যখন একটা তথ্যের বিপরীতে আপনার পক্ষে কোনো তথ্য না থাকে, অথবা সেটি ভাববার বা নতুন যুক্তি তৈরি করবার বা নতুন তথ্য রিসার্চ করে বের করবার যোগ্যতা, মেধা, দক্ষতা আপনার না থাকে, তখন খুব সহজ হয়ে যায় আপনি কাউকে ব্যক্তি আক্রমণ করবেন। তো শেখ হাসিনার পনেরো বছর আমি বা আমার মতন যারা বিভিন্ন ফোরামে কাজ করেছে তারা খুবই ব্যক্তিগত আক্রমণের শিকার হয়েছে, ট্যাগিং এর শিকার হয়েছে। খুব কমন ট্যাগিং গুলোর মধ্যে ছিল আইএসআই এর এজেন্ট, রাজাকারের সন্তান, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা লালন না করে রাজাকারদের চেতনা লালন করা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন খুব অবাক হয়ে দেখছি, যদি আপনি নির্বাচন চান, যদি আপনি সেই নির্বাচনের পক্ষে আপনার শক্ত যুক্তি তুলে ধরে বলেন যে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, আইন শৃঙ্খলা, এই চারটি সেকশনের স্থিতিশীলতা আনবার জন্যে একটা নির্বাচিত সরকারের কোনো বিকল্প হতে পারে না, এবং যে মুহূর্তে আপনি বলবেন যে সর্বশ্রেষ্ঠ অনির্বাচিত সরকারের চেয়েও একটা নিকৃষ্ট নির্বাচিত সরকার সকল দিক থেকে সকলভাবে অনেকটা শ্রেয় এবং অনেক বেশি গ্রহণযোগ্য, সাথে সাথে আপনাকে ফ্যাসিবাদের দোসর বলা হবে, বলা হবে আপনি নির্বাচন চাইছেন, ভারতও নির্বাচন চাইছে, তার মানে আপনি আর ভারত একই কথা বলছেন। দেখুন, সাদাকে সাদা তো সবাই বলবে, কোনো একটি বিশেষ দেশ বা কোনো একটি বিশেষ গোষ্ঠী সাদাকে সাদা বলা মানে এই নয় যে আপনি সেই গোষ্ঠীর অন্তর্ভুক্ত বা আপনি সেই দেশের এজেন্ট। যেটা সত্য সেটা তো সবাই বলবে, আমি বলবো, আপনি বলবেন, মাহবুব কামাল ভাই বলবে, সবাই বলবে।
কিন্তু এই পাল্টা যুক্তি, ধরুন কেন অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি নির্বাচিত সরকার ভালো, এটা যেমন যখন আমরা বলছি তারা কিন্তু পাল্টা বলতে পারছে না যে কেন অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এই অনির্বাচিত সরকারটি ভালো। কিংবা যখন আমি বলছি যে আইন শৃঙ্খলা রক্ষা কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা দলীয় নির্বাচিত সরকারের অধীনে যতটা সুশৃঙ্খলভাবে কাজ করে বা যতটা তারা বাধ্য হয় হ্যাঁ সক্রিয় হতে, সেটা একটি অনির্বাচিত এবং অনির্দিষ্ট কালের দিকে যেই সরকার যাত্রা শুরু করেছে, অর্থাৎ এই সরকার আসলে কতদিন থাকবে আপনি জানেন না, এই সরকার কি করবে সেটাও আপনি জানেন না, আপনার সামনে আসলে কোনো পরিষ্কার চিত্র নাই, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেভাবে কাজ করবে, এটা আমরা যুক্তি দিচ্ছি। তার পাল্টা যুক্তি আপনি হাজির করতে পারছেন না, যেটা দিয়ে আপনি দেখাতে পারেন না অনির্বাচিত সরকার বেটার। ফর এক্সাম্পল, একটা রিসেন্ট রিসার্চ আমি করেছি, সেখানে আমি অনেকগুলো দেশের উদাহরণ পেয়েছি, ষোলোটি দেশ মোটা মোটা দাগে। সেখানে দেখা গেছে যে এই ষোলোটি দেশ যারা সফলভাবে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকেছে, তাদের মেয়াদ ছিল অন অ্যান অ্যাভারেজ দশ মাস দুই সপ্তাহ। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যেই মুহূর্তে কয়েক বছর হয়েছে, সেটারও আমি লিস্ট অফ কান্ট্রি করেছি, যেখানে অনির্বাচিত সরকারের মেয়াদ বেশি হওয়াতে আমরা সেখানে রাজনৈতিক অস্থিতিশীলতা দেখেছি, আমরা সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখেছি, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে নানান রকম বাধা দেখেছি, আমরা সেখানে অর্থনৈতিক স্থবিরতা দেখেছি, বিনিয়োগ বন্ধের আভাস দেখেছি। অর্থাৎ দেশগুলো ভীষণভাবে সাফার করেছে because তাদের অনির্বাচিত বা অন্তর্বর্তী সরকারের মেয়াদ লম্বা হয়েছে। একই সঙ্গে আপনাকে আমি আরেকটা খুব ইন্টারেস্টিং ফাইন্ডিং, এই ষোলোটা দেশের কথা যেটা বললাম, তারা কিন্তু খুব বেশি সংস্কারে যায়নি। তারা কি করছে, তারা নির্বাচন সংক্রান্ত যে সংস্কারগুলো আছে সেগুলোকে তারা দ্রুততার সঙ্গে করতে মানে করেছে, এবং তারা কিন্তু বিচারকে রায় পর্যন্ত নিয়ে যাওয়ার কোনো ওয়াদাও দেশের মানুষকে দেয় নাই বা বিচারকে রায় পর্যন্ত নিয়ে যায়ও নাই। তারা কি করেছে, একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট যেটা করে, নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলো করে একটা নির্বাচিত সরকারের হাতে পাওয়ার ট্রান্সফার করেছে এবং তারপরে নির্বাচিত সরকার সেখান থেকে এগিয়ে গেছে।
আমি আবার আবার আপনার কাছে আসবো, রুমিন আপার কাছে একটু আসতে চাই। আপনি যখন বলছিলেন যে আপনাকে আইএসআই থেকে রয়ে রূপান্তর করা হয়েছে, তখন আজমিরি হক বাঁধনের কথা মনে পড়ছিল। তিনি কয়েকদিন আগে একটা এরকম স্ট্যাটাস দিয়েছেন যে র, আইএসআই, সিআইএ সবকিছু ট্যাগ দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপা, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কিছুদিন আগেই আপনাদের দলের কতজন আইনজীবী, আপনি যেহেতু একজন আইনজীবী ও একজন বিএনপি নেত্রী, আপনাদের দলের কয়েকজন আইনজীবী একজন বিচারককে তার মক্কেলের বিরুদ্ধে রায় গেছে বলে তাকে আওয়ামী দোসর বলে আদালতের মধ্যে হেনস্থা করেছে। তো এই ঘটনায় তো আপনারা আসলে পার্টিসিপেন্ট কিনা ট্যাগিং এর এই রাজনীতিতে?
দলগতভাবে নিশ্চয়ই নয়, তবে এত বড় একটি দল, এই দলটিতে কেউ কোনো রকম কোনো বিচ্যুতি বা বিশৃঙ্খলা করবে না সেটার গ্যারান্টি আমরা দিতে পারবো না।
আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে দল এই ব্যাপারগুলোতে ব্যবস্থা নিচ্ছে কিনা। ইতিমধ্যে আমাদের দলে প্রায় সাড়ে তিন চার হাজার কর্মী নেতা বহিষ্কার হয়েছে। অনেককে আইনের আওতায় আনবার জন্য বিশেষভাবে ব্যবস্থা নিয়েছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং উনি স্পষ্টভাবে বলেছেন আমরা এই মুহূর্তে সরকারে নাই। উনি বলেছেন আমরা এই মুহূর্তে সরকারে, আবার যে মুহূর্তে আমরা সরকার গঠন করব তখন যদি এগুলোর ধারাবাহিকতা আমরা ন্যূনতম দলের মধ্যে দেখি, আমরা জিরো টলারেন্সে যাব এবং যতটুকু ব্যবস্থা আইনগতভাবে নেওয়া সম্ভব সর্বোচ্চ ব্যবস্থা, দলগতভাবে তো ব্যবস্থা নিচ্ছি, এখন বহিষ্কার করছি, সাসপেন্ড করছি, মানে কাজকর্ম বন্ধ করছি, কিন্তু এর পরেও গিয়ে যদি আমাদের সেই সেই সর্বোচ্চ নেওয়া ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আমরা আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা নেব। আমার প্রশ্নটা এখানে যে আপনি সুপ্রিম কোর্টের যে উদাহরণটা দিলেন, বাংলাদেশে তো একটি সরকার আছে, তাই না? সুপ্রিম কোর্ট বলুন কিংবা ধানমন্ডির রাস্তা বলুন, হাইকোর্ট বিভাগের বারান্দা বলুন কিংবা আপনি মতিঝিলের অফিস পাড়া বলুন, সেটাই আপনি বলুন, প্রতিটি ক্ষেত্রে যারা আইন ভঙ্গ করছে, শৃঙ্খলা নষ্ট করছে, কোনো রকম কোনো ফৌজদারি অপরাধ করছে, কারণ এগুলো সবই ফৌজদারি অপরাধ, তার ব্যাপারে যথাযথভাবে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো সেই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর।
কিন্তু আপা মানে বার কাউন্সিলে বিএনপি যে পরিমাণ বা বিএনপি আইনজীবীদের যেরকম আধিপত্য, বা সেখানে একচেটিয়া তাদের যে পাওয়ার প্র্যাকটিসের জায়গায়, এমনও শোনা যাচ্ছে যে আসলে মানে কিছুদিন আগে এনসিপির পক্ষ থেকে একজন আইনজীবী লড়েছিলেন, তিনি অভিযোগ করেছেন যে বিচারককে এমন হুমকি দেওয়া হয়েছে যে আপনি যদি মানে পরবর্তীতে বসতে পারবেন কিনা বিচারকের চেয়ারে সেটা আমরা দেখব, এরকম হুমকিও আসছে।
এই কথাটি, হুমকি কথাটি আমি জানি না, বাট আপনার কথা আমি সত্য ধরে নিয়ে কথা বলছি। যদি এটি হয়ে থাকে তাহলে সেটি মিডিয়ায় বলবার আগে ওনার উচিত ছিল বার কাউন্সিলে গিয়ে কমপ্লেইন করা, একটা ফর্মাল পিটিশন লজ করা, ঠিক আছে? সেই কমপ্লেইনটা যদি বার কাউন্সিল ব্যবস্থা না নিত, তারপরে সে সেই বিষয়ে ক্লিয়ারলি বলতে পারতো যে আমি ব্যবস্থা আমি পিটিশন দিয়েছি, আমি আবেদন করেছি, আমার আবেদনের প্রেক্ষিতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সে মানে যদি এরকমই মনে করে থাকে যে পুরো বার এক চেটিয়া একদিকে হয়ে গেছে, তারপরেও কিন্তু বিচার চাইতে পারে এবং সেই বিচারে কি ফলাফলটা হলো সেটাও সে জনসমক্ষে প্রচার করতে পারে। কিন্তু তার আগে যদি অ্যালিগেশন, ভেগ অ্যালিগেশন নিয়ে মিডিয়ার সামনে আসে, তখন কিন্তু পারপাসটা নিয়ে একটা প্রশ্ন হতে পারে। এক। দুই হলো, বহু আইনজীবী আছে যারা না এনসিপি করে, না বিএনপি করে, না আওয়ামী লীগ করে, না জামাত করে, তারা কোনো পলিটিক্যাল পার্টি করে না। এরকম নিরপেক্ষ কোনো আইনজীবী যদি এই ধরনের অ্যালিগেশন আনেন, সেটা অনেক বেশি ক্রেডিবল হবে। আমি বলছি না ওনারটা ক্রেডিবল না, আমি জাস্ট বলছি যে দুটো রাইভাল পলিটিক্যাল পার্টির মধ্যে অনেক সময় এই যে ট্যাগিং এর মতো অনেক সময় অনেক ঘটনার এক্সাজারেশন হতে পারে। আমি এটাও বলছি যে এই ঘটনা এক্সাজারেশন হয়েছে, আমি জাস্ট পসিবিলিটি গুলো বলছি। সেই জায়গায় ভিকটিম যদি এনসিপি হয়, ভিকটিম কিন্তু একজন নিরপেক্ষ লয়ারও হবে। যদি বিএনপি সেরকম আধিপত্যবাদ দেখায় তাহলে একটা ভিকটিম হবে একজন এনি এনি মানে লয়ার, তাই না? তো আমরা যদি নন পার্টিজান কোনো লয়ারের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন পাই, সেটা অনেক বেশি ক্রেডিবল হবে। তবে অ্যাপ্লিকেশন যে কেউ দিতে পারে, আমিও দিতে পারি, সেটার প্রপার ইনভেস্টিগেশন হয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেই ব্যাপারটা জরুরি। আপনি প্রশ্ন আমাকে করেছিলেন জামাতের ব্যাপারে, সংস্কারের আগে ভোট হলে ফ্যাসিবাদের, দ্বিতীয় ফ্যাসিবাদের আবির্ভাব হবে বা উত্থান হবে, ফাইন। তো আপনি আসলে সংস্কারটা বলতে কি বোঝাচ্ছেন? সংস্কার বলতে আমি বুঝি একজন রাজনৈতিক কর্মী এবং একজন রাজ আইনজীবী হিসেবে, it's an ongoing process. আমাদের জীবনের শুরুতে, মানে দেশের জীবনের শুরুতে, সে বাহাত্তর সালে, তখনকার সংবিধান সতেরো বার কাটাছেড়া করা হয়েছে, ষোলো বার কাটাছেড়া করা হয়েছে, এবং সেটা একদিনে হয় নাই, এক মাসে হয় নাই, এক বছরে হয় নাই, ইভেন দশ বছরেও হয় নাই, পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরে, এই দীর্ঘ সময়। Because নতুন নতুন সিচুয়েশন অ্যারাইজ করবে, আপনাকে তখন দেখতে হবে। ফর এক্সাম্পল, বাহাত্তরে যখন বাংলাদেশ যাত্রা শুরু করেছিল, তখন কি বাহাত্তরে বুঝেছিল যে দলীয় সরকারের অধীনে কি ভয়ানক নির্বাচন হবে? বোঝে নাই, কিন্তু তেহাত্তরে গিয়ে বুঝেছিল। তেহাত্তরে যে নির্বাচনটা হয়েছিল, যেখানে জাসদ এবং স্বতন্ত্র অল্প কিছু প্রার্থী জয়লাভ করেছে, সেটাকে কিভাবে হেলিকপ্টার দিয়ে ব্যালট বাক্স উড়িয়ে নিয়ে আগের দিন রেডিওতে অলি আহাদকে বিজয়ী ঘোষণা করে পরের দিন সেখান থেকে সরে গিয়ে তাহেরউদ্দিন ঠাকুরকে ঘোষণা করে, এগুলো বাংলাদেশ দেখেছে। সো কিছুটা বুঝতে পেরেছে, আচ্ছা দলীয় সরকারের অধীনে বোধহয় সুষ্ঠু নির্বাচন হয় না। তারপরে বাংলাদেশ আরো গেছে, বহুদূর গেছে। এর সাথে দশ বছর স্বৈর শাসনের বিরুদ্ধে দুই দলই আন্দোলন করেছে, জামাত ইসলাম আন্দোলন করেছে। তারপরে আমরা বুঝতে পারলাম আরো বেশি পাকাপোক্তভাবে যে না, একটা ইন্টারিম গভর্নমেন্ট বা একটা অন্তর্বর্তীকালীন সরকার। সো এটা তো একটা অনগোয়িং প্রসেস ভাই। আপনি কোন সংস্কার করে আপনি নিশ্চয়তা দিতে পারবেন যে ফ্যাসিবাদের উত্থান হবে না? এক। দুই হলো, সংবিধানে আপনি সব লিখে ফেললেন, কিন্তু যেই ব্যক্তিটি বা যেই দলটি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেল, তারা যদি সেটা না মানে, ধরুন বাক স্বাধীনতার ব্যাপারে আমাদের সংবিধানে গ্যারান্টি বলা আছে, কিছু এক্সেপশন বাদ দিয়ে, কিন্তু বাংলাদেশে বাক স্বাধীনতা পনেরো বছর কেমন ছিল এটাকে আমরা দেখি নাই? কিংবা ধরুন সংবিধানে কি কোথাও বলা আছে যে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা গুম বৈধ? কোথাও কি বলা আছে যে বিচার মাদক বা জঙ্গি সন্দেহ হলে আপনি বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারবেন? কোথাও বলা আছে? বরং বলা আছে যে কাউকে বিচার ছাড়া একদিনের জন্য আপনি কোনো রকম ট্রায়াল বা সাজার মধ্যে নিতে পারবেন না।
তাই না?
রাইট
সো আপনি সব লিখে ফেললেন, তারপরেও যে দেশটা স্বর্গ হবে এই গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে মিনিমাম চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য যদি আপনি মোটা দাগে একটা ভালো নির্বাচন পাঁচ বছর পর পর এনশিওর করতে পারেন, তাহলে যেটা হবে, অলিখিতভাবে প্রতিটি রাজনৈতিক দল এবং সেই দলের কর্মী সমর্থকরা একটা বাইন্ডিং এর মধ্যে আসবে যে তাকে জবাব দিতে হবে, প্রতি মুহূর্তে তাকে জবাব দিতে হবে, এবং জবাব যদি সে দিতে না পারে সে ভোটটা পাবে না।
রাইট অসংখ্য ধন্যবাদ। আমি আপনার যেমনটি বাবু কামাল ভাই বলছিলেন যে আপনাদের অভ্যন্তরীণ কোন্দলে একটু আগেও আজকেও আসলে নরসিংদীতে একজন ছাত্রদল কর্মী নিহত হয়েছেন, ছাত্রদলের অপর কর্মী একজন তাকে গুলিবিদ্ধ করেছিলেন এবং চিকিৎসাধীন অবস্থায় তিনি কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছেন। এবং ছাত্রদলের এ নিয়ে সম্ভবত বিয়াল্লিশ বা চল্লিশের বেশি ছাত্রদল কর্মী নিহত হয়েছেন এবং গত দশ মাসে একশো ত্রিশ জনের মতো বিএনপি কর্মী নিহত হয়েছে। এই যে আপনি যেটাকে মাহবুব কামাল ভাই উদ্ধত জনগোষ্ঠী বলছে, সেটাকে আপনারা নির্বাচনের সময় নিয়ন্ত্রণ করবেন কিভাবে?
দেখুন, এত বড় একটি দল, আপনি যদি এর কর্মী সমর্থক থার্টি থ্রি পার্সেন্ট আমরা ধরি, হ্যাঁ, সেটা যেহেতু গত পনেরো বছর ভোট হয় না, আমি বলতে পারবো না থার্টি থ্রি পার্সেন্ট আছে না সেটা ফর্টিতে গিয়ে ঠেকেছে। যদি আমি থার্টি থ্রি পার্সেন্ট ধরি মিনিমাম বিএনপির কর্মী সমর্থক ভোটার সব মিলিয়ে, সেটাও আঠেরো কোটি মানুষের দেশে কত কোটি আসে? ছয় কোটির বেশি।
এই পর্যায়ে আপনার একটা প্রশ্ন একটু জুড়ে দিই, সেটা হলো যে জামায়াতের যিনি সেক্রেটারি আছেন মিয়া গোলাম পরোয়ার, তিনি বলছেন যে চারিদিকে আসলে দাঁড়িপাল্লার একটা জয় জয়কার তৈরি হয়েছে, অপরদিকে এনসিপি নেতা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, তিনি বলেছেন যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটার আসন বেশি পাবেন না, সেটি নিয়ে আপনি কিছু বলবেন?
না, হাস্যকর মন্তব্য নিয়ে কথা বলার কিছু না। আমি যেটা বলছিলাম যে আপনি যদি আঠেরো কোটি মানুষ বা বিশ কোটি মানুষের দেশে ধরেন, থার্টি থ্রি পার্সেন্ট মানে সাত কোটির কাছাকাছি। তো সাত কোটি মানুষের মধ্যে বিয়াল্লিশ জন মানে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, অত্যন্ত দুঃখজনক। একজন হত্যাকাণ্ডের শিকার হওয়া দুঃখজনক, কিন্তু ক্ষমতায় কি বিএনপি আছে? বিএনপি যদি ক্ষমতায় থাকতো তাহলে যদি আইনগত ব্যবস্থা নেওয়া না হতো তখন আপনি বলতে পারতেন। একটা সমাজ বা একটা দেশ অপরাধ শূন্য হয়ে যাবে এটা কোথাও হয় না। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি অপরাধ শূন্য না, অপরাধ কম হয় কিন্তু অপরাধ হয়। আমি বাংলাদেশে একটাও অপরাধ হবে না, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে কোনোদিনও মারামারি হবে না, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে মানে কোনো রকম কোনো সহিংস ঘটনা কখনো ঘটবে না, এই গ্যারান্টি ভাই আমি কোনোদিন দিতে পারবো না আপনাদেরকে, কোনোদিন আমি দিতে পারবো না। আমি আমার রাজনীতির জীবনে আমি দেখেছি, ইভেন আপনি চিন্তা করে দেখেন সেই মানে ফিফটি সিক্সটিজে যখন পাকিস্তান আমল ছিল তখনও তো রাজনৈতিক সমাবেশে গোলমাল হয়েছে, এটা তো নতুন কিছু না। হ্যাঁ, আমার বাবার কাছ থেকেও আমি ওই ওই গল্প শুনেছি এবং অভ্যন্তরীণ কোন্দলও হয়েছে।
তাই না? পার্লামেন্টে মারামারি হয়, পার্লামেন্টে চেয়ার ছোড়াছড়ি হয়, বহু সভ্য দেশে হয়। সুতরাং কোন্দল জিরো হবে, কোন রকম সহিংসতা হবে না, কোন রকম মারামারি, এটা এটা হতে পারে না। কিন্তু আপনি কতটা কন্ট্রোল করতে পারছেন দলগতভাবে, যেটা আমরা করছি, এটা সরকার জবাব দেখ, নির্বাচন কমিশন জবাব দেখ, পুলিশ জবাব দেখ, তারা তো সরকারের অধীনে, তারা তো বেতনভুক্ত, তারা তো ওয়াদাবদ্ধ, তারা তো শপথবদ্ধ, তারা জবাব দেখ।
নির্বাচনের সময় কন্ট্রোল হবে কিনা সেটা,
এটা জবাব তো আমি আমি দায়িত্ব নেব না, এই জবাব তো বিএনপি দায়িত্ব নেবে না। বিএনপি কেন দায়িত্ব নেবে?
বিএনপি তো বুথ দখল হবে কিনা সেগুলো তো আসলে জবাব দিতেই পারে।
বুথ দখল হবে না, কারণ আমি বিশ্বাস করি মোটামুটি সুষ্ঠু নির্বাচনও যদি হয়, মোটামুটি বিএনপি অ্যালার্মিংলি বেশি সিট পাবে, মানে যেটা অনেকের মধ্যে ভয় তৈরি করতে পারে যে এত ওভারওয়েলমিং মেজরিটি। এবং এটা নিয়ে আমি আপনাকে এটুকু বলতে পারি, বিএনপির মানে হাই কমান্ড এবং ডিসিশন মেকিং বডি যারা আছেন তারাও এই ব্যাপারে ওয়েল অ্যাওয়্যার অফ যে এত ব্রুট মেজরিটি নিয়ে পার্লামেন্টে যাওয়ার পরে বিরোধী দলের অবস্থা কি হবে, কারা থাকবে বিরোধী দল। এটা এখন বাংলাদেশের মানুষের মূল চিন্তা, বিরোধী দলে কে যাবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
আমার মনে হয় জামাত বা এনসিপি যদি নিজেদের মধ্যে ওইটা ফায়সালা করে যে তাদের মধ্যে কে যাবে, মানে বিশটা সিট না পনেরোটা সিট বিরোধী দল হবে, বেটার তারা সেটা নিয়ে আলোচনা করুক।
অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনার কাছে আবার আসবো, কিন্তু আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে জামায়াত আজকে বলেছে যে সংস্কারের আগে নির্বাচন হলে সেটি আসলে দ্বিতীয় ফ্যাসিবাদের দিকে যাবে। আপনার কাছে পরবর্তী প্রশ্নটাই থাকবে। মাহবুব কামাল ভাই, তার আগে আপনাকে জিজ্ঞেস করি জিজ্ঞেস করে আসতে চাই যে রুমিন আপা যেমনটি বলছিলেন যে আগের অবস্থা তো পরিবর্তন হয়নি, বরং আরো ভয়াবহ রূপ নিয়েছে। আমরা আসলে দেখছি বিভিন্ন জায়গায় আওয়ামী দোসর ট্যাগ দিয়ে আইনজীবীরা বিচারককে হেনস্থা করছেন, কিংবা এসেনশিয়াল ড্রাগসের মতো একটা বেসরকারি প্রতিষ্ঠান, সেখানে আসলে আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে অনেকে চুয়ান্ন জনকে প্রায় চাকরিচ্যুত করা হয়েছে। এরকম নানা ধরনের ঘটনা ঘটছে, সেটাকে আসলে সমাজের জন্য কতটুকু আপনি মানে এই মুহূর্তে অস্থিতিশীলতা ডেকে আনছেন বলে মনে করেন?
না, এটা তো খুবই ভয়ঙ্কর একটা সিচুয়েশনের মধ্যে আছি। যেমন ধরেন, আমি যদি এখন বলি যে আমি একজন আধুনিক মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, আমি একজন বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই, আমি আমার সংস্কৃতি, আমার ঐতিহ্য, আমার ইতিহাস এগুলি লালন করে, এগুলি চর্চা করে আমি বেঁচে থাকতে চাই, তাইলে আমি আওয়ামী লীগের দোসর হয়ে গেলাম।
হুম
এই যে আমি বলছি আমি আমার ঐতিহ্য নিয়ে বাঁচতে চাই, আমার সংস্কৃতি নিয়ে, বাঙালি সংস্কৃতি নিয়ে বাঁচতে চাই, আমি আমি একটা কি বলে যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আমি বাঁচতে চাই, যখনই আপনি মুক্তিযুদ্ধ কথাটা বলবেন তখনই আপনি হয়ে গেলেন আওয়ামী লীগের দোসর। এটার সাথে যদি এই কথাগুলোর সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক থেকে থাকে, সেটা তো আমার দোষ না। আমি কিভাবে বাঁচতে চাই, আমার উদ্দেশ্য কি, আমার জীবনের গাইডলাইন কি, সেটা আমি বলবো। সেটা যদি আওয়ামী লীগের সাথে কোনো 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 পয়েন্টে যদি মিলে যায়, তাহলে তো এটা আমার আমার তো কিছু করার নাই, তাই না? তো ফলে এই যে চলছে মানে কথায় কথায় দোসর, এবং এই যে দেখেন একটা জিনিস আপনি খেয়াল করছেন, মানে দেখবেন এরশাদের পতনের পরে একটা ইয়ে বের হয়েছিল, টার্ম বের হয়েছিল, সেটা হচ্ছে যে ব্ল্যাক লিস্ট। হুম, সেইটার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা হচ্ছে কি ব্ল্যাক লিস্ট মানে করে তার কাছ থেকে টাকা আদায় করা, তার কাছ থেকে চাঁদা আদায় করা। হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখছি যে অমুককে অমুক কাছ থেকে চাঁদা নিতে গেলে, অমুক কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিতে গেলে বলতে হবে যে তুমি এরশাদের মানে এরশাদের অনুসারীদের যে ব্ল্যাক লিস্ট আছে সেই ব্ল্যাক লিস্টের মধ্যে তুমিও আসো। তো ফলে ওই সে যে ব্ল্যাক লিস্টেড হওয়ার ভয়ে সে মানে টাকা, তখন তো ওই যে ছাত্র সংগ্রাম পরিষদ, হ্যাঁ ছাত্র, দেখেন এগুলি বলতে হবে, এগুলি যখন ধরেন যে আমাদের আমানুল্লাহ আমান ছিলেন, তারপরে ধরেন যে হাবিবুর রহমান ছিল, তারপরে আরো অনেক ছাত্র নেতা ছিল, তখন তো কি ছাত্র সংগ্রাম পরিষদ যেটা, হ্যাঁ সেইটা তো সবকিছু কন্ট্রোল করছে।
হুম হুম
এবং এই জিনিসগুলো হয়েছে, এগুলো এই ব্ল্যাক লিস্টের তকমা দিয়ে হ্যাঁ মানুষের কাছ থেকে স্বার্থ আদায় করা।
না, এখনো সেদিন একটা ইন্টারেস্টিং ঘটনা দেখলাম যে একজন ব্যবসায়িক পার্টনারের কাছ থেকে টাকা পায় ছয় কোটি, সেটি যখন চেতে গিয়েছেন পাল্টা মামলা করে দিয়েছেন আওয়ামী লীগের দোসর বলে বা
এবং শুনেন আমি বলি, ঢাকা আপনি খোঁজ নিয়ে দেখবেন ঢাকা শহরের বিগ বিজনেস হাউস একটাও পাবেন না, এভরি সিঙ্গেল কোনো না কোনোভাবে তাকে চাঁদা দিতে হয়েছে, কোনো না কোনোভাবে তাকে চাঁদা দিতে হয়েছে। আপনি আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন বিগ হাউস যেগুলো আর কি। হ্যাঁ, তো ধরেন যে চাঁদা একটা ধরেন প্রথম দিকের কথা বলছি, এখন তো এটা ডিকেইং, এরা এদের এদের এখন আর তেমন কোনো শক্তি নাই। তো প্রথম দিকে কি হয়েছে? প্রথম দিকে হয়েছে ধরেন যে একজন বিগ হাউসের মালিকের কাছে ফোন করলো কেউ, ধরেন সার্জিস কিংবা আমি না আমি বলছি না সার্জিসই, বা প্রথম র্যাঙ্কিং যে যারা আছে এরা ফোন করলো যে আমাদের তো আমরা দল করতেছি, আমাদের তো টাকা পয়সার দরকার, হ্যাঁ মানে এটি এই সে এই ভয়ে থাক থাকবে থাকার কথা যে আমি যদি টাকাটা না দিই তাহলে কোনো না কোনোভাবে আমাকে স্বৈরাচারের দোষর হিসেবে আখ্যা দিয়ে দিতে পারে। এবং এটা কিন্তু খুব সোজা। যেমন ধরেন আমার একটা ইয়ে আছে যে আপনি যে কোনো সচিবকে, যে কোনো এডিশনাল সেক্রেটারিকে, যে কোনো সরকারি কর্মচারীকে আপনি স্বৈরাচারের দোসর বলতে পারবেন। কিভাবে জানেন? আপনি শুধু বলবেন যে কি ব্যাপার ভাই, আপনি পাঁচ তারিখ সকাল পর্যন্ত তো পদত্যাগ করলেন না, আপনি তো হাসিনা রেজিমকে ফাংশন করতে সহযোগিতা করছেন, তাই না? যে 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 সমস্ত সরকারি কর্মচারী পাঁচ তারিখে পদত্যাগ করে নাই, কেউই তো পদত্যাগ করে নাই। তা পদত্যাগ করে নাই মানে কি? পদত্যাগ করে নাই মানে হচ্ছে সে ওই ওই যে গভর্নমেন্টের মেশিনারি সেটাকে ফাংশন করতে সহায়তা করছে কোনো না কোনোভাবে, সে স্বৈরাচারের দোসর।
আপনি মানে এটা তো লজিক্যালি সে স্বৈরাচারের দোসর হয়ে যাবে, তাই না? তা আপনি তো এই ট্যাগ তাকে দিতেই পারেন, তাই না?
হ্যাঁ, এখন সার্জিস আলম আজকে যে পোস্ট দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে যে তিনি আসলে ট্যাগিং এর ঊর্ধ্বে উঠতে চাচ্ছে বা এই প্রজন্ম আসলে ঊর্ধ্বে উঠতে চাচ্ছে।
এতদিনে এতদিনে মানে এটা কি বলবো আর, মানে আমাদের দেশে হয়েছে কি জানেন, এটা সকাল বিকালের দেশ হয়ে গেছে। সকাল বিকালের দেশ মানে কিরকম, আপনি আজকে একটা কথা বলতেছেন, দুই দিন পর জাস্ট রিভার্স একটা কথা বলবেন, এবং এগুলোর কোনো মানে জবাবদিহিতা নাই, কিছু নাই, মানে যখন তখন যা খুশি বলে দিতে পারে। যেমন ধরেন একটা ছোট্ট উদাহরণ দিই, যেমন ধরেন সাবেক রাষ্ট্রপতি হামিদ সাহেব, না, হামিদ সাহেব যখন চলে গেলেন তখন স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে তাকে ইন্টারপোলে নিয়ে আসা হবে, ঠিক আছে। বিশাল একটা অঘটন ঘটে গেছে দেশে, একটা স্বৈরাচারের দোসর পালায় গেছে, অমুক তমুক, কয়েকজন ভিকটিমও হয়েছে। তারপরে এখন হামিদ সাহেব যখন ফিরে এলেন তখন উনি বলতেছেন যে তার বিরুদ্ধে তো কোনো অপরাধ নাই, তাকে কিভাবে আমরা তার তাকে আমরা গ্রেপ্তার করব বা কিভাবে তার বিরুদ্ধে আইন করব, তার বিরুদ্ধে তার কোনো অভিযোগ নাই।
জি
তাহলে আপনি কেন বলছিলেন যে ইন্টার ইন্টারপোলে নিয়ে আসা হবে? তাহলে নিশ্চয়ই ওখানে একটা কনস্পিরেসি ছিল যে হামিদ সাহেবকে, হামিদ সাহেবের এইটাকে ক্যাশ করে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের একটা মানে কি বলে যে ইস্যু করা হয়েছিল, তাই বুঝতে হবে। তাহলে আপনি যদি যেখানে আপনি বলতেছেন তাকে ইন্টারপোলে নিয়ে আসা হবে এই অপরাধীকে, এই দোসরকে, পরে আসলো সে নিজে ইচ্ছায়, তারপরে আপনি বলতেছেন যে তার তার বিরুদ্ধে যেহেতু কোনো অভিযোগ নাই সুতরাং আমরা করবো, তাহলে এটা কি হলো? মানে সকাল বিকাল একেবারে মানে কনসিস্টেন্সি বলতে যেটা বলে আর কি, বা একটা যে কোনো একটা বিষয়ে দৃঢ় থাকা, অ্যাসার্ট করা, হ্যাঁ, ইন্টিগ্রিটি থাকা। ইন্টিগ্রিটি কার মধ্যে তো কোনো ইন্টিগ্রিটি নাই, হ্যাঁ।
জি, অসংখ্য ধন্যবাদ।
তো।